তেলের গাড়ি ভাইয়া, এখনো অরিজিনাল কালার দেখেন, মনিটর টন টন করে একবারে টাইট বডি, একবারে fresh, genuine body, genuine colour, glass থেকে শুরু করে সব গাড়ির সাথে অরিজিনাল।
টিন বডি গাড়ি।
আপনি হেডলাইটটা দেখেন বাম পাশের গাড়ির সাথে অরিজিনাল, ফগ লাইটটা গাড়ির সাথে অরিজিনাল, ডাইন পাশের হেডলাইট ফগ লাইট গাড়ির সাথে অরিজিনাল, গ্লাসটা গাড়ির সাথে অরিজিনাল।
মনির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রাজ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে দেখাবো toyota vitz। দেখানোর আগে আমাদের ঠিকানাটা বলি, তেজগাঁও সাত রাস্তা, সিটি পাম্পের সাথে, পলিটেকনিক্যালের অপোজিটে, পশ্চিম পাশে মেইন রোডের উপরে প্যানোরামা cars. আজকে যে ভিটজ গাড়িটি দেখাবো বারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট, তেলের গাড়ি ভাইয়া, এখনো অরিজিনাল কালার দেখেন, মনিটর টন টন করে একবারে টাইট বডি, একবারে fresh, genuine body, genuine colour, glass থেকে শুরু করে সব গাড়ির সাথে অরিজিনাল।
টিন বডি গাড়ি
আপনি হেডলাইটটা দেখেন বাম পাশের গাড়ির সাথে অরিজিনাল, ফগ লাইটটা গাড়ির সাথে অরিজিনাল, ডাইন পাশের হেডলাইট ফগ লাইট গাড়ির সাথে অরিজিনাল, গ্লাসটা গাড়ির সাথে অরিজিনাল।
অরিজিনাল বিইউপিতে চলছে, এই যে দেখেন বাংলাদেশ ইউনিভার্সিটির প্রফেশনালে চলছে,
জি, চাকার টায়ারটা দেখেন, রিংটা দেখেন, খুব চমৎকার কন্ডিশন, লুকিং গ্লাসে একটা ইন্ডিকেটর লাইট দেওয়া আছে।
মেটালিক ব্ল্যাক।
হ্যাঁ, খুব চমৎকার কন্ডিশনের গাড়ি।
এই দেখেন গাড়ির অবস্থা, Push start, পুশ স্টার্ট।
ভিতরটা দেখেন। জি
এখানে দেখেন এসিটা পাবেন টাচ, এখানে ছোট একটা মনিটর রয়েছে, গ্যালারিটাও খুবই চমৎকার। ভাই সিট কভারটা তো খুবই সুন্দর, সিলিংটাও ভালোই ফ্রেশ কন্ডিশনে পাবেন।
জি
চারটা চাকায় নতুন।
জি, এই পাশে পিছন সাইডটা
ভাই জুড়িগুলোর অবস্থা কেমন আছে? খোলাকাটা তো নাই না?
খুবই ভালো,
ভিতরের অবস্থাটা দেখাই দিই, এই যে দেখেন সিট কভারটা খুবই দামি সিট কভার ইনস্টল করা হয়েছে।
খুবই ভালো, অত্যন্ত চমৎকার কন্ডিশনের গাড়ি, তেলের গাড়ি, খুবই ভালো।
চারটা চাকাই পাবেন নতুন না?
ব্যাক সাইডটা দেখেন, গাড়ির সাথে অরিজিনাল লাইট, পিছনে গ্লাসটা অরিজিনাল, অত্যন্ত চমৎকার নিকেল দিয়ে সাজানো। নাম্বার প্লেটটা দেখেন, এত ফ্রেশ গাড়িটা কত কম ইউজ হয়েছে দেখলে বোঝা যায়, একবারে অরিজিনাল কালারের গাড়ি।
তেলের গাড়ি, এই যে দেখেন তেলের গাড়ি, প্রত্যেকটা লাইট এই যে দেখেন কয়টো লেখা আছে, এই পাশে একটু দেখা দিই
জি, ব্যাকডালা ভিতরটা দেখেন, হিউজ পরিমাণ স্পেস আছে, দেখেন অরিজিনাল একবারে জাস।
কয়টো লেখা, এই পাশে একটু দেখা দিই, সম্পূর্ণ টানা বডি গাড়ি পাবেন। ভাই এই গাড়িগুলো বেশিরভাগ কোন ফ্যামিলি ইউজ করে?
এই গাড়িগুলি যারা স্কুল ডিউটির জন্য, ছোট ফ্যামিলি, অল্প ডিউটির জন্য লাগে একটা গাড়ি, না হলেই হচ্ছে না, ওনাদের জন্য এই গাড়িটি।
আচ্ছা এই যে দেখেন আফটার মার্কেট অ্যালো কিন্তু ইনস্টল করা আছে, চারটা চাকাই পাবেন আপনার গাড়ির সাথে কিন্তু নতুন। এই পাশে গ্লাস থেকে অরিজিনাল না?
সব গ্লাস অরিজিনাল।
এই যে এই পাশ থেকে দেখা দিই, এই পাশে জুড়ির অবস্থা দেখাই, খোলা কাটা এক্সট্রা স্টুডেন্ট পাবেন না, এটা পাবেন আবার প্লাস্টিক। গাড়ি কার্পেটিং করা আছে। ভাই মডেলটা এটা কত?
দুই হাজার বারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট, তেলের গাড়ি।
ভাই এটা প্রাইস কত যাচ্ছে?
এটা আমাদের আস্কিন প্রাইস তেরো লক্ষ আশি। আমাদের ঠিকানাটা আরেকবার বলে দিই, তেজগাঁও সাত রাস্তা, সিটি পাম্পের সাথে, পলিটেকনিক্যালের অপোজিটে, পশ্চিম পাশে মেইন রোডের উপরে Panorama cars.
আসলে কথা বলতে পারবেন। প্যানোরামা cars. ভাই ভালো থাকবেন, আজকে ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।